সেহরি, ইফতার, নামাজ, রোজা সব মিলিয়ে মনে হয় পড়ার সময়ই পাই না। আবার অনেকে রোজা নিয়ে আট নয় ঘন্টা পড়া তো দূর, পাঁচ ছয় ঘন্টা পড়ার টাইমই পায় না। সেক্ষেত্রে কিভাবে আট নয় ঘন্টা পড়ার টাইম ম্যানেজ করবে আর শরীর ফিট রাখার জন্য রমজানে খাদ্য তালিকার ভিতরে কি কি রাখবে সেটাও বলে দেওয়া হবে এই ভিডিওতে। রমজানের খাদ্য তালিকায় সেহরিতে হাফ প্লেট ভাত, দুধ কলা মিক্সড প্লাস কাঠবাদাম এবং এক চামচ মধু খেতে পারো। অন্য কিছু খাও বা না খাও, এখানে হাফ প্লেট ভাত খাবো অবশ্যই। আর দুধটা কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবা, কারণ দুধের ভিতরে রয়েছে কিন্তু ভিটামিন, অ্যাসিড এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এটা তোমার কিন্তু শরীরকে অনেকটাই ফিট রাখবে। আর ইফতারের সময় অবশ্যই খেজুর খাবার তিন থেকে চারটা, আর দই চিরা কলা খেতে পারো। কলাটা যেহেতু সহজলভ্য, এটা কিন্তু অবশ্যই রাখতে পারো। সিদ্ধ ছোলা এটাও খেতে পারো। সামান্য মুড়ি, মুড়ির পরিমাণ অনেকটাই কম রাখবে, কারণ মুড়ি কিন্তু গ্যাস্ট্রিকের পরিমাণ বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে মুড়ি অনেকটাই কম খাবে। ফলে জুস খেতে পারো, অথবা ফলে জুস না খেলেও এখানে সাধারণ শরবত খেতে পারো। শরবত অবশ্যই কিন্তু স্যালাইন মিশ্রিত করে দিবে। আবার যাদের হচ্ছে হাই প্রেশার তাদের কিন্তু স্যালাইন খাওয়া যাবে না, হাই প্রেশার যাদের। তবে তোমরা হয়তো বা ইয়াং, আর তার জন্য তোমরা কিন্তু স্যালাইন খেতে পারো। আর পেয়ারা এবং সিদ্ধ ডিমও খেতে পারো। এছাড়া রাতের খাবারের ক্ষেত্রে দেখো, রমজানের রাতের খাবার খেতে হবে হালকা, হাফ প্লেট ভাত, এক টুকরো মাছ অথবা মুরগি, সবজি। সবজির পরিমাণটাই খাবে বেশি এখানে দেখো। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সেহরিতে লবণাক্ত খাবার খেলেই পানি পিপাসা লাগবে। আর লবণাক্ত খাবার যত কম খাবে তত কম ক্ষুধা পাবে, আর যত তত কম পানি পিপাসা লাগবে কিন্তু তোমার। আর লবণাক্ত খাবার বলতে এখানে মাছ মাংস অ্যাভয়েড করবে, এটাকে বুঝিয়েছি, মানে লবণাক্ত খাবার বলতে কিন্তু মাছ মাংসকে বোঝানো হয়েছে। আর সবজি খাবে বেশি, তার জন্য কিন্তু এখানে মাছ মাংস রাতের খাবারে খেতে পারো, বাট সেহরিতে তোমরা না রাখার চেষ্টা করবা। তারপরে হচ্ছে প্রচুর পরিমাণ পানি খেতে হবে, পাঁচ থেকে দশ গ্লাস, কারণ সারাদিন রোজা রাখা হয়, এখানে কিন্তু তোমাদের অবশ্যই পানির দরকার শরীরে ঘাটতি পূরণের জন্য। তার জন্য পাঁচ থেকে দশ গ্লাস তুমি কিন্তু ম্যানেজ করে নিবে, সেটা সেহরি হোক বা ইফতার টাইম হোক খেয়ে নিবা। আল্লাহ আমাদের সবাইকে সুস্থভাবে রমজান শেষ করার তৌফিক দান করুক। এখন এত কিছুর পরে আমাদের পড়ার জন্য সময় বের করতে হবে। যারা সত্যি সিরিয়াস নার্সিংয়ে চান্স পেতে চাও তারা অবশ্যই ন্যূনতম নয় থেকে দশ ঘন্টা পড়তে হবে, অথবা আট থেকে নয় ঘন্টা। দেখো তোমাদের জন্য আমি রেডি করেছি সহজ সাধারণ একটা রুটিন। সেটা দেখো সময় বের করবা কিভাবে। এখানে এখানে তুমি যদি সেহরি খাওয়ার পর একটু ঘুমাও, অনেকেই বলবে যে সেহরির পর একটানা পড়ার জন্য, কিন্তু অনেকে আমার মনে হয় বেশিরভাগ স্টুডেন্টের এরকমটা করে পড়তে পারে না। সেক্ষেত্রে তাদের জন্য আমি বলবো যে তুমি যদি ছয়টা অবধি ঘুমাও, তারপর সরি সাতটা অবধি ঘুমাও, তাহলে কিন্তু তারপর তুমি সময় পাবে হচ্ছে সাতটা থেকে টোটাল বারোটা পর্যন্ত পাঁচ ঘন্টা। এখানে একটু ব্রেক নিতে পারো, সর্বোচ্চ হচ্ছে ত্রিশ মিনিট ব্রেক নিতে পারো। তারপর তুমি এই পাঁচ ঘন্টা ধরো যে পড়লা, তারপর বারোটা ত্রিশ মিনিটে তুমি গোসলে চলে গেলা, গোসল শেষ করে তারপর ধরো একটা ত্রিশ পর্যন্ত, মানে একটায় নামাজে চলে গেলে একটা ত্রিশ অবধি নামাজ শেষ করে ফেললা বা অন্য কোনো কাজ করে ফেললা। তারপর এখানে সময় পাইতেছো দুই দুইটা থেকে চারটা পর্যন্ত দুই ঘন্টা। এই সময়টা তুমি পড়াতে ইউজ করতে পারো, মানে পড়াতে টাইম দিতে পারো আর কি দুই ঘন্টা। তাহলে তোমার কত ঘন্টা হলে সাত ঘন্টা। এরপর দেখো তারপরে যেহেতু মানে ইফতার টাইম আসরের পর অনেকটা এনার্জি কমে যায়, সেক্ষেত্রে তোমার কিন্তু ওই সময় পড়ার দরকার নেই। অনেকেই আসো যারা মেয়ে, আর সেক্ষেত্রে তোমরা ইফতারের কাজে সাহায্য করতে পারো, ছেলেরাও সাহায্য করতে পারো। তো তোমার ওই সময়টা বাড়িতে থাকলে বা একটু হাঁটা চলা করলেই ভালো। তারপর দেখো ইফতার করার পরে তুমি একটু রেস্ট নিয়ে তারপর যখন তারাবি নামাজ শেষ করবে একদম নয়টায়, মানে তোমার একটু তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করবা, নয়টার দিকে শেষ করে ফেলবা, একদম নয়টায় তারাবি নামাজ শেষ করে ফেলবা। এখন তারপরে হচ্ছে নয়টা থেকে এগারোটা পর্যন্ত একদম দুই ঘন্টা টোটাল পড়া শেষ করবা। এখানে তাহলে কয় ঘন্টা হলো? নয় ঘন্টা। নয় ঘন্টা আমি তোমাদেরকে একদম সময় বের করে দিলাম সেটা পড়ার জন্য। এখন দেখো তোমরা বলবা যে এত কিছুর বিরত আপনি কখনো বললেন না যে ঘুমের কথা। ঘুম দেখো কত ঘন্টা হয়েছে তোমার। আর তুমি যদি এগারোটায় ঘুমিয়ে যাও তাহলে বারোটা, এখানে তুমি কিন্তু টোটাল পাঁচ ঘন্টা পাইতেছো। তারপর তুমি যে ছয়টায় সেহরি শেষ করলে, ছয়টায় সেহরি শেষ করে সাতটা অবধি ঘুমাইলে, তাহলে ওখানে পাইতেছো এক ঘন্টা, ছয় ঘন্টা। একটা ইয়াং স্টুডেন্টের জন্য আমার মনে হয় যে ছয় ঘন্টা যথেষ্ট। তবে যেহেতু মানে রমজানের ক্ষেত্রে অনেকটাই এনার্জি ব্যয় হয়, সেক্ষেত্রে তোমার মনে হয় যে আমার মনে হয় যে সাত ঘন্টা টোটাল ঘুমানো দরকার। কিন্তু এখান থেকে তোমাকে অবশ্যই টাইম আরও এক ঘন্টা ম্যানেজ করতে হবে, সেটা তুমি যেভাবেই পারো ম্যানেজ করে পড়ো, অথবা ছয় ঘন্টা পড়লেও কিন্তু একজন সুস্থ মানুষের জন্য যথেষ্ট ছয় ঘন্টা। তার জন্য আমি এটা এইভাবে রেখেছি। তো এইভাবে তোমরা কিন্তু টাইম ম্যানেজ করে পড়তে পারো। এই পৃথিবীতে তুমি কিছু নিয়ে জন্মাওনি কিন্তু তাই হারানোর কিছু নেই, কিন্তু পাওয়ার আছে অনেক কিছু। সুতরাং ভয় পেও না, সাহসী হও, শক্তিশালী হও। আর তোমার অদম্য ইচ্ছা শক্তি যে রয়েছে, এই ইচ্ছা শক্তি কিন্তু তোমার নার্সিং ভর্তি পরীক্ষার চান্স অব্দি নিয়ে যেতে পারে। তো তুমি যদি চান্স পেতে চাও নার্সিং ভর্তি পরীক্ষায়, তাহলে আমাদের পিডিএফ ফাইলটি পড়তে পারো। এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা থেকে আমি গ্যারান্টি সহকারে বলে দিতে পারি যে এটা থেকে অবশ্যই কমন পাবে এইট্টি পার্সেন্ট প্লাস। সো এটাতে তুমি কি করতে পারো, অ্যাডমিট হতে পারো। আর সাম্প্রতিক তথ্যগুলো এখানে পাবে। আর এক্সাম বেসের ফি রয়েছে এখানে তিনশো টাকা। এক্সাম বেস অ্যাডমিট হতে পারে। এখানে টপিক ভিত্তিক এক্সাম নেওয়া হয়। এই হ্যান্ডরাইটিং কপির মানে পিডিএফ ফাইলের আর আঁকা মানে টপিকের উপর এক্সাম নেওয়া হয় এখানে। এখানে তুমি কিন্তু অ্যাডমিট হতে পারো। তারপর এই জন্য তুমি যোগাযোগ করতে পারো এই নাম্বারে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি, আর এই নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে অ্যাডমিট হতে পারো আর কি। সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।